আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে বাসায় কিভাবে আপনারা চটপটি তৈরি করবেন তার রেসিপি নিয়ে চলে আসলাম। আমি ডাবলি ডাল তিন কাপ পরিমাণ নিয়ে সারা রাত ভিজিয়ে রেখেছি। ভিজিয়ে রাখার ফলে তা ফুলে ডাবল হয়ে যাবে। এখন আমি একটি প্রেশার কুকারে ডালগুলো দিয়েছি। যতগুলো ডাল নেবেন তার ডাবল পানি দিতে হবে। পানি দেওয়ার পর এরপর আমি তিনটা আলুকে ছিলে একসাথে দিয়ে দেব সিদ্ধ হওয়ার জন্য। তারপর দিব সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো, তারপর দেব লবণ, যাতে আলুর ভিতরে আর ডালের ভিতরে খুব সুন্দরভাবে ঢুকে। তারপর ভালোভাবে সবগুলোকে মিক্স করে আমি এখন প্রেশার কুকারের ঢাকনাটা আটকিয়ে দেব। এখন প্রেশার কুকারটা মাটির চুলায় দিয়ে দেব।
ন্যাশনাল
তারপর প্রেশার কুকারে দুইটা ডাক দিলে নামিয়ে নেব। আমার কাছে পাকা তেঁতুল নেই, এজন্য কাঁচা তেঁতুল দিয়ে টকটা তৈরি করব আর একটা সিদ্ধ ডিম করে নেব। এরপর এই তো আমার ডালগুলো হয়ে গেছে। ডালটা নামিয়ে নেব। ঠান্ডা হলে ডালের কিছু খোসা বের হবে, ওইগুলা একপাশে তুলে নিয়ে ফেলে দেব। এরপর আলু তিনটাকে ভালোভাবে একটু ভেঙে নেব, একটু গোটা গোটা থাকবে, একদম ভালোভাবে ভেঙে নেবেন না। তারপর দিয়ে দিব পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি, কাঁচামরিচ কুচি।
দিয়ে দেব ডিম। ডিমটা কুচি কুচি করে দেব। আমি এখানে রাঁধুনি রেডি মিক্স চটপটির মশলাটা ব্যবহার করেছি। আপনারা আপনাদের স্বাদ মতো মশলাটা ব্যবহার করবেন। আমার যতটুকু প্রয়োজন আমি ততটুকু নিয়েছি। তারপর সবগুলোকে একসাথে মিক্স করে নেব। মিক্স করে চুলায় দিয়ে একটু একটা বলক আসার জন্য অপেক্ষা করব। তারপর শসা কুচি করে দিয়ে দেব। এরপর আমি টকটা তৈরি করব। তেঁতুলগুলোর সাথে সামান্য পরিমাণ পানি দিয়ে তেঁতুলগুলোকে চটকিয়ে নেব। স্বাদ মতো লবণ দিব, এক চামচ চিনি দিয়ে দেব। তারপর কয়েকটা শুকনো গোটা মরিচ টেলে নিয়ে ভেঙে দিয়ে দেব। মিক্স করে নেব। তারপর এক টুকরো লেবু নিয়ে চিপে দিয়ে দেব। ভালোভাবে চিনিটাকে গলিয়ে নেব। তারপরেই এই তো রেডি আমার টক। আপনারা চাইলে একসাথে দিতে পারেন, আর না হলে যারা টকটা পছন্দ করেন না, যার যতটুকু প্রয়োজন তা ততটুকুই নিতে পারবে। আমি এখানে অল্প পরিমাণ ব্যবহার করেছি আর কিছুটা রেখে দিয়েছি, যখন যার প্রয়োজন সে নিতে পারবে। তারপরেই তো সবার জন্য তুলে নিলাম। সবাই আগ্রহের সাথে বসে আছে খাওয়ার জন্য। খুবই স্বাদ হয়েছে। আপনারা বাসায় এভাবে ট্রাই করতে পারেন। ধন্যবাদ সবাইকে।